আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ipl 2025-এ বাংলাদেশের mustafizur rahman অংশগ্রহণ করছে delhi ক্যাপিটালসের হয়ে। গলার দিক থেকে একটু কষ্টে আছে আর কি, গলাটা ভেঙে গেছে, তারপরেও আর কি চেষ্টা করবো যতটুকু পারি। তো মুস্তাফিজকে কেন নিল, নেওয়ার কারণটা, মেন কারণটা কি, এটা একটা বিশাল একটা প্রশ্ন। অনেকে বলছে অলরেডি কমেন্ট বক্সে শুরু হয়ে গেছে যে মার্কেটিং পলিসি, এটা একটা বড় দিক হতে পারে, কারণ পাকিস্তান কিন্তু অলরেডি রিশাদ হোসেন এবং নাহিদ রানাকে যে মার্কেটিং পলিসি শেষ করেছে। তো দিল্লি বা ইন্ডিয়ান আইপিএল দেখলো যে এবার কোনো না কোনো ভাবে তো একটা মার্কেটিং পলিসি দরকার। কারণ এখানে একটা বিষয় কি যে ব্যাটসম্যানের রিপ্লেসমেন্টে কিন্তু মুস্তাফিজকে নিয়েছে, কোনো বলারের রিপ্লেসমেন্টে নেই। হ্যাঁ, 13 পয়েন্ট নিয়ে বর্তমানে দিল্লি 5 নম্বরে অবস্থান করছে। দলের কন্ডিশন যে খুব খারাপ কন্ডিশনে আছে সেরকম না, তাদের দিক থেকে বলার যে আনফিট আছে তাদের একাদশে এরকমও নাই। সো মুস্তাফিজের চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। তো মার্গাকের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া হলো মুস্তাফিজকে। তো মার্গাকের রিপ্লেসমেন্ট হিসেবে যেটা আমি মনে করি যে মার্গাকের গেল রিসেন্ট 4 থেকে 5টা ম্যাচ যদি আপনি দেখেন 30-এর ঘরেও শুইতে পারেনি, পারফরমেন্সের অবস্থা খুবই খারাপ। বাট একজন ব্যাটসম্যানের রিপ্লেসমেন্ট হিসেবে একজন ব্যাটসম্যানকে নেওয়া উচিত, কিন্তু নিয়েছে সে মুস্তাফিজকে নিয়েছে। তো প্রশ্ন আমি যেটা সবচেয়ে বড় মনে করি যেটা যে কন্ডিশন, যেটা চেন্নাইয়ে কিছু ম্যাচ আছে, বেঙ্গালুরুর মাঠটা একটু ছোট, আর যেহেতু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কিছু ম্যাচ, যেহেতু 17 তারিখ থেকে আবার নতুন করে আইপিএলটা শুরু হচ্ছে, মাঝখানে বন্ধ ছিল, জানেন ভারত পাকিস্তান একটা যুদ্ধের জন্য ওয়ারের জন্য বন্ধ ছিল। তো অবশ্যই কোনো না কোনো কারণবশত টার্গেট করে কিন্তু পন্টিং কিন্তু অবশ্যই বিবেচনা করে কিন্তু মুস্তাফিজকে নিয়েছে। কারণ এমনি এমনি একটা প্লেয়ারকে অন্তত আইপিএল কিনে না, বসিয়ে রাখার জন্য অবশ্যই কিনবে না। তো সেদিক থেকে আমি মনে করি যে হয়তোবা তাদের বোলিং একাদশে মেন বলারের সার্ভিসটা যদি আপনি দেখেন, 3 ম্যাচে মোটামুটি বলা চলে 4 ওভারে কিন্তু 40-এর উপর রান, 60-এর উপর রান। এবারে আইপিএল কিন্তু রানের বন্যা সরাসরি হয়েছে। সেদিক থেকে স্লো যে পিচগুলোতে চেন্নাই সহ সেগুলো পিচগুলোতে হয়তোবা মুস্তাফিজকে খেলাবে বা মুস্তাফিজকে কাজে লাগাবে, যার জন্য হয়তোবা মুস্তাফিজকে কেনা, বিনা কারণে একটা প্লেয়ারকে কখনোই কিনবে না। তবে যাক, 2025-এ তবু একজন বাংলাদেশি আইপিএল খেলবে। তবে আমি চাচ্ছিলাম না খেলাটাই বেটার, কোনো দরকার ছিল না এরকম ভাবে। যেহেতু মুস্তাফিজ অ্যাভেলেবল ছিল, তাসকিন দেওয়ার কথা ছিল, সে হলো না, অথবা শেষ পর্যন্ত মুস্তাফিজ। অবশ্যই শুভকামনা জানাবো অবশ্যই। মেহেদী মিরাজ কিন্তু বছর সেরা এবার মান্থের যে ক্রিকেটার সে কিন্তু নির্বাচিত হয়েছে। সাব্বির রহমান কিন্তু সেঞ্চুরি মেরেছে অলরেডি কুমিল্লার হয়ে বিদেশের মাটিতে। Best of luck mustafizur rahman, শুভকামনা আইপিএল এর জন্য ভালো কাটে। অনেক কষ্ট হলো কথা বলতে, একটু হয়তোবা আমার কথা বুঝতে একটু কষ্ট হবে, মানিয়ে নিন আর কি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।